বৌমা, কাম শেষ নাই?
কিছু কইবেন আম্মা?
বৌমা, তোমার আর কত কম কও, তুমি তো আমার চোখ মুখের ভাষা বুঝতাছো না। আচ্ছা একটা বার চিন্তা করছো, এই সংসারে তুমি ছাড়া আর আমার ছোট পোলাটা ছাড়া কেউ কি আছে? তোমার তো একটা ভবিষ্যৎ আছে। তাই আমি কই কি, আমার কথায় রাজি হয়ে যাও, তুমি আর অমত করো না।
আম্মা, আপনার না আমি কইছি যে সমস্ত কথা আপনি আমারে কইবেন না, তারপরে কেন বারবার এক কথা কন? আপনি কি আমার কথা কান্দে যায় না? আপনি কি শুরু করছেন? আমি যে বাড়িতে শান্তি মতো রয়েছি এটা কি আপনি চাইতেছেন না, নাকি চাইতেছেন যে আমি এই বাড়ি থেকে চলে যাই?
না না বৌমা, আমি চাই না যে তুমি আমার বাড়ির থেকে চলে যাও। আমি চাই তুমি আমার বাড়িতে সারা জীবন থাকো। তুমি আমার কাছে আসো, আমার মনে হয় আমার পোলাও আছে, কারণ যে দায়িত্বগুলো আমার পোলায় পালন করতো, আমার খোঁজ খবর নিত, ওই কাজগুলা তুমি করো। তোমার মাঝে আমি আমার পোলাটারে খুঁজে পাই।
আম্মা, আপনি কোনো চিন্তা করেন না, আমার বাপে এসে তাতে কি হয়েছে? আমি যদি এই বাড়ি থেকে না যাই, আমার বাপে জোর করে তো আমার নিতে পারবো না। আমি এই বাড়ি থেকে আপনার রেখে কোথাও যাব না, আমি আমার এই বাড়িতেই থাকবো। এটা আমার স্বামীর বাড়ি, আমার স্বামীর বাড়ি রেখে আমি কোথাও যাব না। জানেন আম্মা, আমার মন কয় যে আমার স্বামীর কিচ্ছু হয় নাই, আমার স্বামী মনে হয় বাইসা আছে, সে একদিন না একদিন ঠিকই এই বাড়িতে আবার ফিরাইবো। আপনি কোনো চিন্তা করেন না আম্মা।
তুমি যে মিথ্যা আশা নিয়ে বাইসা রইছো, আমার পোলা যদি ফিরে আইতো তাহলে তো আমি কোনো না কোনো ভাবে খোঁজ খবর পাইতাম। ও যে দুনিয়ায় নাই, তাহলে কেমনে ফিরাইবো, এটা কি তুমি বুঝো না?
আম্মা, আপনার কইছি না যে অলক্ষণী কথা মুখে আনবেন না, আপনার ছেলে কিচ্ছু হয় নাই, ও ঠিকই বাড়িতে ফিরাইবো, আপনি কোনো চিন্তা করেন না। আর আপনি এখন আব্বারে যে কন যে আমি এই বিয়েটা করবো না, এই বিয়ের কথা আমার মাথায় নাই, আপনিও মাথায় নিবেন না আম্মা। কন না সে আমার বাপেরে কন, সে বুঝবো, আপনি কইলেই বুঝবো, একটু বুঝে কন না আম্মা।
আমার দুঃখটা কেউ বোঝে না, কারণে বুঝাইতে পারি না। আমার এই বুকের মধ্যে কতটা হাহাকার। তোমার বাবার সামনে আমি যখন যাবো যখন কইবো যে তুমি রাজি না, তখন তো তোমার এই বাড়ি থেকে নিয়ে যাইবো। আমি এই বাড়িতে কেমনে থাকবো? আমার বাড়িটা যে শূন্য হইয়া যাইবো।
আম্মা, আপনি কোনো চিন্তা করেন না, আমি আপনার কথা দিতেছি। আমি তো এই বাড়িতে আপনার বউ হিসাবে না, আমি আপনার মেয়ে হিসাবে রয়েছি। এই বাড়িতে যে যাই কই, যত যাই হয়ে যায়, আমি এই বাড়ি ছাড়া আপনার ছাড়া কোথাও যাব না। ওগো, তুমি যে দূরপ্রবাসে গেছো, আমি জানি হয়তো তুমি কোনো বিপদ আপদে পড়ছো, এর জন্যই কোনো খোঁজ খবর নিতে পারতেছো না। কিন্তু আমাকে দেশের মানুষ এটা বুঝতেছে না, তারা মনে করতেছে যে তোমার কিছু হয়ে গেছে, তুমি দুনিয়া ছেড়ে চলে গেছো। আল্লাহ, তুমি আমার স্বামীরে সেইখানেই রাখো, সুখে রাখো, ভালো রাখো, ও জানি ভালোভাবে বাংলাদেশে ফিরাইতে পারে।
আল্লাহ জানে বিয়ান কি মেয়েটারে রাজি করাইতে পারলো নাকি। বিয়ান, আমার মেয়ে কি রাজি হয়েছে?
বিয়ে সাহেব, আমি কোনো মতেই আপনার মায়ের রাজি করাইতে পারলাম না। এখন আমি কি করব? ওই তো এই কথা শুনতেই চায় না। ওর কথা একটাই, আমি এটা বাইরে নিতে পারব না। ওর বিশ্বাস নাকি আমার পোলা নাকি বাইসা রয়েছে। আমি ওর কি করবো কন?
বিয়ান, একটাবার চিন্তা করে দেখেন, এই মেয়েটা যদি আপনার নিজের হতো তাহলে আপনি কি করতেন? আমার এই অল্প বয়সী মেয়েটা যদি একটা কিছু ব্যবস্থা না করে দিয়ে যেতে পারি, আমি তো মরেও শান্তি পাবো না। বিয়ান, আপনি যদি আমার মেয়েদের রাজি না করাতে পারেন তাহলে ওকে আমার নিয়ে যাওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না।
আপনি ওই কথা কয়ে চলে গেলেন, আমি তো বৌমারে রাজি করাতে পারতাছি না, ও তো কোনো কথাই শোনে না। তাহলে কি বৌমা আমার বাড়ির থেকে চলে যাইব? এ কথা আমার তো সব কেড়ে নিতেছ। আমার আদরের সন্তান আমার মুখ খালি করে আমার পোলাটারে উঠিয়ে গেল। আমি বউটার পাশে আমার পোলাটারে খুঁজে পাইতাম, এই সুখটুকু কেন নিবা? তার আগে আমারে নিয়ে যাও।
তুষার, এইখানে দাঁড়ায় আছো কেন?
ইয়ে মানে ভাবি, কি আর কমু, আসলে মা যেটা চাইতাছে এটা তো কোনোভাবে সম্ভব না।
কিছু কইবা?
আপনি হলেন আমার বড় ভাইয়ের বউ, আমার ভাবি, আর তাছাড়া আমাকে সমাজে একটা প্রচলন আছে, ভাবি হইতেছে মায়ের সমতুল্য। আমি আপনার আমার বড় বোনের চোখে দেখি, এইটা আমি কিভাবে মেনে নেব বলেন?
তুষার, আমি সবই জানি। আম্মারে আমি অনেক বোঝানোর চেষ্টা করতেছি, কিন্তু আম্মা তো আমার কোনো কথাই নিতেছে না। আমি এটাও জানি যে তুমি একজনকে ভালোবাসো, উত্তরপাড়ার মাহিরে অনেক ভালোবাসো, তুমি ওরে ছাড়া বাঁচবা না। কিন্তু এইটা তো আর আম্মারে কইতে পারতেছি না। তুমি কোনো চিন্তা করো না, যেমনি করেই হোক আমি মারে বোঝামুনি। আরে আমি তো তোমার আমার ছোট ভাইয়ের চোখে দেখি, আর ছোট ভাইয়ের সাথে এই সমস্ত কাজ এটা কোনোদিনও সম্ভব না। তুমি কোনো চিন্তাই করো না, আম্মার আমি যেমনে পারি যেইভাবে পারি বুঝে শুনে ঠিকভাবে রাখমুনি।
ঠিক আছে ভাবি, আপনি একটু মায়েরে বোঝায়েন, আর এটা আমার দ্বারা কোনোদিনও সম্ভব না, আমি এটা পারবই না।
তুষার, আমি তো সবই বুঝি, সব মানুষের জীবনে একটা চাওয়া পাওয়া আছে, পছন্দ আছে, আমি তো বুঝি। আমি বাইসা থাকতে আমি কোনোদিনও তোমার ভবিষ্যৎ অন্ধকার হইতে দিব না। আমি যেমনি পারি আম্মারে বুঝামো। আর আমি একটা জিনিস বুঝতে পারতেছি না, আম্মা তো আমার সাথে এরকম করতো না, হঠাৎ করে আম্মা এইরকম কথাবার্তা কেন কইতেছে? তার মানে কি আমার আব্বা? বুঝতে পারছি, আমার আব্বার চাপে আম্মা এই সমস্ত কাজগুলা করতেছে। যেমনি করে হোক আজকে বাড়িতে যাইয়া আব্বারে কইতেইব যে এই সব বিষয়টা তুমি আর কোনো নাক গলাবে না। আমি আজকে এই মুহূর্তে বাপের বাড়ি যাবো। বাবা, বাবা!
কিরে মা তুই আয় ঘরে চল।
না বাবা, আমি ঘরে যাবো না, তোমার সাথে আমার জরুরি কথা আছে।
কি কথা?
কি কথা তুমি বুঝতেছো না? আচ্ছা আব্বা, আমি কি তোমার মেয়ে না? তুমি চাও না যে আমি শান্তি মতো থাকি? তাহলে তুমি কেন উঠে পড়া লাগছো? হ্যাঁ, আমি আমার স্বামীর বাড়িতে রইছি, আমি তো ভালোভাবেই রইছি। আমার শ্বশুর শাশুড়ি, আমার দেবর আমার সাথে তো খারাপ ব্যবহার করে না, তারপর তুমি কেন উঠে পড়া লাগছো তাগো পিছনে? আমার কও তো। আমার স্বামীটা প্রবাসে গেছে ঠিক আছে, হয়তো একটু সমস্যার জন্য আমাকে লগে যোগাযোগ করতে পারতেছে না। আর তোমরা কি লুটাইছো যে আমার স্বামী মরে গেছে, সে আর কোনোদিন ফেরত আইবো না, এর জন্য কি করতেছো? আমার দেওরের সাথে বিয়ার জন্য পাগল হয়ে গেছো। এটা কেন শুরু করছো? হ্যাঁ, এই সমস্ত কথা আর বলবা না, এইগুলো আমার আর ভাল লাগতেছে না।
মারে, আমি তো তোর বাপ, আজকে তোর মা যদি বেঁচে থাকতো তাহলে এই ঝামেলা আমার পোহানো লাগতো না, তোর মাই সব দেখতো। আমি বেঁচে থেকে তোর এই জীবন আমি কিভাবে দেখবো বল? আমি তো সহ্য করতে পারছি না। আমি আজকে যদি মরে যেতাম তাহলে তোর এইগুলো দেখতামও না, জানতামও না।
বাবা, এমন করে কথা কইও না, আমার অনেক খারাপ লাগে। কিন্তু একটা জিনিস কি জানো, তুমি তো আমারে শিখাইছো যে বিয়ের পর স্বামীর বাড়ি মেয়ের আসল ঠিকানা। আমি তো এই বাড়িতে সুখে শান্তিতে আছি, আমার তো কোনো অযত্ন হইতেছে না, তাহলে তুমি কেন আমার এনে চিন্তা করতেছো?
মারে, চিন্তা কি কেউ ইচ্ছা করে করে? তোর পুরা ভবিষ্যৎ পড়ে রয়েছে। তাই বলছিলাম তোর শাশুড়ি যে কথা বলে এটা রাজি হয়ে যা মা।
দেহ বাবা, আমি তোমারে ভালোভাবে কইতেছি, কিন্তু তুমি আমার ভালোটা বুঝতেছোই না। তুমি আমারে নিয়ে উঠা পড়া লাগছো, কেন লাগছো? হ্যাঁ, আমি তোমারে শেষবারের মতো কইতেছি, তুমি যদি এরপর আমার এই সমস্ত কথা কও, আমি ভুইলা যামু যে তুমি আমার বাপ।
ঠিক আছে, তুই আমার কথা তো শুনবি না, তবে শেষবারের মতো একটা কথা শুনে রাখ, তুই যদি রাজি না হস তাহলে তুই আমার মরা মুখ দেখবি, মরা মুখ দেখবি, তুই আমার মরা মুখ দেখবি।
বাবা, এইটা তুমি আমার কোন পরীক্ষায় ফেলাইলা? আমি এখন কোন দিকে যাবো? আমার সারা শরীর জুইরা আমার স্বামীর স্মৃতি আছে, আর সেইখানে কিনা আমি তোমাকে কথা শুই না, আমার ছোট ভাইয়ের চোখে যারে দেই তার সাথে আমি সংসার করবো, এইটা আমি কেমনে করবো? এইটা যে আমি কোনোদিনও পারবো না। আল্লাহ, তুমি আমার কোন পথে ফালাইলা? আমি এখন কি করব? কার কথা শুনবো? একদিকে আমার বাবা আর একদিকে আমার স্বামীর স্মৃতি। আমারে তুমি পথ দাও, আমারে তুমি পথ দাও।
আরে কি করতেছো, মানুষজন আছে তো। আরে আরে কি ব্যাপার, তুমি কি পাগল হইছো নাকি? হ্যাঁ, এইরকম করতেছো, বাড়িতে লোকজন আছে না।
তো কি হইছে? আচ্ছা, মানুষজন কি বলবে? আমি কি অন্য কাউকে ধরছি? আমি তো আমার লক্ষ্মীমন্ত বউটাকে ধরছি।
হইছে, আর রোমান্টিক করতে হইব না, আমার কাজ করতে দাও, যাও তো এখান থেকে।
এটা তুমি কেমন কথা বললা? আমার সোনা বউটা সারাদিন তো কাজ নিয়ে ব্যস্তই থাকে, আমাকে তো একটু সময়ও দেয় না। একটু
অনেক হইছে, এবার যাও, যাও তো। আরে যাও না, আরে যাও না, পাগল একটা।
একটু
ভাই, আমি অনেক চেষ্টা করছি, বৌমারে রাজি করাইতেই পারলাম না। আর বিয়ে হিসাব সিদ্ধান্ত নিছে, ওনার মাইয়া যদি রাজি না হয় বৌমারে নাকি একবারের জন্য নিয়ে যাইব গা। আমি এখন কি করবো ক?
বুইনে রে, এই বৌমা তোগো বাড়িতে যতদিন ধরে আইছে খালি তোগো সংসারে উন্নতি হইছে। আসলে আমার বাইকনাটা যখন বিদেশ গেল খুব তো ভালোই আছিল, কিন্তু একটা দুর্ঘটনায় কি হয়ে গেল। বুঝলে, যেভাবেই হোক এই বৌমারে তোগো এই বাড়িতে রাখান লাগবে।
ভাই আর কেমনে বুঝামু ক? দিন রাত সব সময় ওই একই কথা কইয়া যায়, কিন্তু বৌমা তো আমার কথাগুলা একটুও বোঝে না। কারণ আমি কি করব? আমিও তো চাই আমার এই সোনার বাড়ি ঘর থুইয়া, সংসার থুইয়া আমার এই চাবি কাঠি চইলা যায়, এটা তো আমি চাই না। আমি চাই আমার সংসারটা আমার ঘরে ও পোলাপনের মতো আদর যত্ন করে এক পরিবারে যা থাকতে পারি একসাথে। আমি কি করবো? বৌমা কই গেছিলা তুমি?
আমি আমার বাপের বাড়ি গেছিলাম।
বৌমা আর একটা বার ভাইবা দেখো, আমি তোমার হাত জোর করে অনুরোধ করতেছি, আমি তোমার পায়ে ধরে কই, আর একটা বার ভাইবা দেখো।
আম্মা, আপনার যেটা ভালো মনে হয় আপনি সেটাই করেন।
আলহামদুলিল্লাহ বুঝলে রে, বৌমা রাজি হয়েছে। আমি এখনই বিয়ের ব্যবস্থা করতেছি, তুষার লগে আজকেই বিয়ে দিমু। আমি যাই।
যা বৌমা, বৌমা, ও বৌমা।
দীর্ঘ এক বছর পর তারিকুল সাহেব বুক ভরা স্বপ্ন নিয়ে দেশে ফিরছেন। এদিকে তার স্ত্রী তারই ছোট ভাই তুষারের সাথে শুভ বিবাহ সম্পন্ন হতে চলেছে। এই বিষয়টা তারিকুল যদি তার নিজের চোখে দেখে, তার মনের অবস্থা কি হবে আমরা কেউই জানি না।
এত দেরি লাগতেছে কেন? এখনো আইতাছে না, আর কতক্ষণ অপেক্ষা করুম? না, আমি মনে হয় সাথে গেলে ভালো করতাম, নিয়ে গেছে গেলাম না। এই তো, আমি তো এই সাজে দেখতে চাইছিলাম, আমার মনের আশা পূর্ণ হইলো, আমার ঘরের লোক কি ঘরে রেখে দিতে পারলাম।
আম্মা, আপনার মনের আশা ঠিকই পূরণ হইল, কিন্তু আমি যে আমার স্বামীর ওয়াদা দিছিলাম, আমি তো সেই ওয়াদাটা রাখতে পারলাম না। সে ওয়াদা ভাঙ্গা আজকে আমার আমার দেবরের সাথে বিয়ে করতে হইলো।
বৌমা থাক না এই কথা, এখন আর এই কথা কয়ে কি লাভ হইব কও? যে কিনা দুনিয়াতেই নাই, এখন আর ওয়াদার কথা কইতাছো? যেটা হবার ওটা হয়েই গেছে, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। বৌমা ঘরে চলো। বাজান তুই কি হইলো? এতদিন কই আছিলি? তোর তো কোনো খোঁজ খবরই পাই নাই, একটা বারো কি আমাকে কথা মনে হয় নাই? আমরা তো শুনছি তুই নাকি মরে গেছস। ও বাজান,
মা, এইটা আমি কি দেখতেছি? আমার mukta বউ বেশে কেন? আমার ছোট ভাই জামাই বেশে কেন? কি হইলো? কথা কইতেছো না কে? মা, কথা কইতেছো না কেন তুমি?
বাজান রে, তুই যখন বিদেশ গেছস কিছুদিন পরে খবর আহে তুই মারা গেছস। আমরা আমরা অনেক যোগাযোগ করার চেষ্টা করছি যে অন্তত আমার পোলার লাশটা যেন আমার চোখের সামনে আহে, এই এটাও করতে পারি নাই। বৌমা বৌমা দিনে রাত তোর কথা ভাবতো আর কানতো, আর তোর শ্বশুর বৌমারে নিয়ে যাইতে চাইতো। বৌমা যদি এই বাড়ি ছেড়ে জায়গা তাহলে আমি কেমনে থাকুম? হগর কোনো দোষ নাই, সব দোষ আমার। আমি চাইছিলাম আমার ঘরের লক্ষ্মী যেন আমার বাড়ির বাইরে না যায়, তাই বৌমারে তুষারের সাথে বিয়া দিছি।
অনেক ভালো করছো তুমি, অনেক ভালো করছো। তোমার ঘরের লক্ষ্মী তুমি ঘরেই রাইখা দিচ্ছ, কিন্তু ঘরের যে সুখ শান্তি মায়া ভালোবাসা সেইগুলা তোমার শেষ হয়ে গেছে। আমার জন্য একটু অপেক্ষা করতে পারলা না, তোমরা আমার উপরে বিশ্বাস রাখতে পারলা না, আল্লাহর উপরে বিশ্বাস রাখতে পারলা না। মাগো, আমি তো তোমাকে কথা দিয়ে গেছিলাম আমার কিছু হইব না, আমার সাথে আমার মায়ের আশীর্বাদ আছে, আল্লাহ আছে আমার সাথে। কিন্তু আমি এইটা কি দেখতেছি মা, আমি এটা কি দেখতেছি? তোমরা একটু আমার জন্য অপেক্ষা করতে পারলা না। mukta, তুমিও আমার উপর বিশ্বাস হারায় ফেললা। তুমি না আমারে কথা দিছিলা। কি গো ময়না পাখি, কি করো?
এই তো রান্না করতেছি,
আজকে কি রান্না করবা?
মাছ দে, আলু দে, বেগুন দে।
বাহ, আমার প্রিয় খাবার রান্না করতেছো। mukta, আমাদের জন্য না একটা সুখবর আছে।
কি সুখবর?
আমার তো ভিসাটা হয়ে গেছে, সাত দিনের মধ্যে চলে যাইতে হইব। তুমি খুশি হও নাই?
তুমি সত্যি সত্যি চলে যাবা? তুমি যদি চলে যাও তাহলে আমার কি হইব? আমি না একা হয়ে যাবো, আর তুমি এত দূরের রাস্তা যাবারা কেমনে? আমার তোমার অনেক চিন্তা হয়, আমি মনে হয় তোমার স্যার একা থাকতে পারবো না।
কি করবো কও, মানুষ তো স্বপ্ন পূরণের লাইগা অনেক কিছুই করে, আর আমাকেও তো একটা সুন্দর স্বপ্ন আছে। সেই স্বপ্ন পূরণের জন্য না হয় নিজের ভালোবাসাটারে একটু বিসর্জন দিলাম। mukta, এই যে আমরা সংসার করতেছি, একদিন দুই দিন এক বছর, এরপরেই তো আমাদের কোল জুড়ে ফুটফুটে একটা নবজাতক আসবে, তার ভবিষ্যৎ কি হবে? আমি যদি এখন দেশের বাইরে না যাই তার ভবিষ্যৎটা কি হবে? তার ভবিষ্যতের কথা চিন্তা কইরা আমি ওই দূর প্রবাসে যাইতে চাই। mukta, তুমি আমারে না কইরো না।
আচ্ছা ঠিক আছে, তোমার যেটা ভালো মনে হয় তুমি সেটাই করো।
mukta, আমি তোমার অনেক বেশি ভালোবাসি, তুমি আমারে কথা দাও, আমি ওই দূর প্রবাসে যাওয়ার পরে তুমি আমারে ছাইড়া চইলা যাবা না।
এটা তুমি কেমন কথা কইতেছো? আমি তোমারে রেখে চলে যাবো মানে? নারীদের বিয়ে জীবনে একটাই। আমি যেহেতু তোমার ঘরে বউ হয়ে আইছি, যদি এই বাড়ি থেকে যাইতে হয় আমি লাশ হয়ে যাবো। আমি তোমার কথা দিতেছি, আমি তোমার সংসার রেখে কোথাও যাবো না।
তাহলে কই গেল তোমার সেই কথা? সব শেষ হয়ে গেছে। mukta, আমি তো তোমার কথা দিছিলাম আমি দেশের বাইরে যাবো, তোমার আমার আমার পরিবারের সকলের স্বপ্ন পূরণের লেগে দেশের বাইরে যাবো। বুক ভরা আশা দিয়ে দেশের বাইরে আমি গেছিলাম, সকল কিছু উপেক্ষা করে দালালের হাত ধরে আমি নৌপথে বিদেশ পাড়ি জমাই। কিন্তু হঠাৎ কিন্তু হঠাৎ আমার জীবনে একটা কালবৈশাখী ঝড় নেমে আসে। সেই ঝড়ে আমার সবকিছু লন্ডভন্ড হয়ে যায়। চোখ খুইলা দেখি আমি একটা দ্বীপের মধ্যে পইরা আছি। কিছুক্ষণ ওই দিক দিয়ে ঘোরাঘুরি করার পর, ছটফট করার পর কিছু পুলিশ এসে আমার গ্রেপ্তার কইরা নেয়। সেই যে থেকে ছয়টা মাস আমি জেলখানায় বন্দী ছিলাম। তোমাকে কারোর সাথে আমি যোগাযোগ করতে পারি নাই, বিশ্বাস করো মা, আমি কারোর সাথেই যোগাযোগ করতে পারি নাই। কিন্তু ছয় মাস পর আমি যখন ছাড়া পাই তখন খুব ইচ্ছা হইতেছিল আমি আমার ভালোবাসাটারে একটু দেখি, তার সাথে একটু কথা কই, আমার মায়ের সাথে একটু কথা কই, কিন্তু পারি নাই। কেন পারি নাই জানো? শুধুমাত্র কমিটমেন্টের কারণে। আমি যে কথা দিয়ে গেছিলাম আমাকে স্বপ্ন পূরণের জন্য আমি দেশের বাইরে যাব, কিন্তু ওই খালি হাতে আমি দেশের বাইরে থেকে ফিরে আসবো কেমনে?
তাই সবকিছু ভুইলা যাইয়া আমি একটা বছর, টানা একটা বছর অক্লান্ত পরিশ্রম করি, অক্লান্ত পরিশ্রম করি। এই যে লাগেজটা দেখতে পারতেছো না, এটা ভর্তি আমাদের স্বপ্ন, আমাদের আশা, আমাদের আকাঙ্ক্ষা, সবকিছু আমি নিয়ে আসছি। কিন্তু এই আশা, আকাঙ্ক্ষা, স্বপ্ন এগুলো আমি কি করব? এগুলার কোনো মূল্য নাই।
আমি এখন কি করব? একদিকে আমার বড় পোলা ফিরাইছে, আর একদিকে আমি ছোট পোলার সাথে বিয়ে দিলাম। আমার তো এর কোনো রাস্তাই নাই।
আছে, রাস্তা আছে মা। এই যে লাগেজ ভর্তি স্বপ্ন, সব তোমরা রাইখা দাও। তোমরা এই স্বপ্ন নিয়ে ভালো থাকো। তোমরা জানতা না তোমার তারিকুল মারা গেছে? তোমাদের কাছে মা আমি মৃতই থাকি। আমি চইলা যাব, অনেক দূরে আমি চইলা যাব। ভালো থাকো তোমরা, অনেক ভালো থাকো।